আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ চলে এসেছি আরও একটি রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আমার আজকের রেসিপি হচ্ছে লেয়ার মুরগি দিয়ে ওল কচু রান্না। খুবই সহজভাবে রেসিপিটা শেয়ার করেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। মূল রেসিপিতে চলে এসেছি। একটি প্যানে তেল দিয়েছি, এখানে আমি হাফ কাপ পরিমাণে একই তেলে রান্নাটা করে নিব। দিয়েছি এখানে ওল কচু আর লবণ দিয়েছি, দিয়ে দিচ্ছি সামান্য হলুদ। এগুলো দিয়ে আমি হালকা করে কচুগুলোকে একটু ভেজে নিব। কচুগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিব তেল থেকে। কচুগুলো তুলে নিয়ে এখন দিয়ে দিচ্ছি এখানে গোটা মশলা, 3টা তেজপাতা, 3 টুকরো দিয়েছি দারচিনি আর 4-5টি এলাচ দিয়েছি। এখন দিয়েছি 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। সামান্য কিছুক্ষণ আমি পেঁয়াজগুলোকে ভেজে নিব। পেঁয়াজগুলোকে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এখানে আমি আদা রসুন বাটা আর গরম মশলা বাটা। 2 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়েছি। দিয়েছি এখানে গরম মশলা বাটা, আমি হাফ টেবিল চামচ এখানে গরম মশলা বাটা আছে। মশলাগুলোকে কিছুক্ষণ আমি ভেজে নিয়েছি তেলের মধ্যে। এখন দিয়েছি এখানে 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া, আর এখানে ধনিয়া গুঁড়া দিয়েছি হাফ টেবিল চামচ, আর এখানে দিয়েছি জিরা গুঁড়া হাফ টেবিল চামচ। এখন আমি পানি দিয়ে দিব যাতে করে মশলাগুলো পুড়ে না যায়। পানি দিয়ে ভালোভাবে নেড়ে মিক্স করে দিয়েছি। এখন দিয়ে দিব এখানে লবণ, স্বাদ মতো লবণ দিয়েছি। এখন আমি ঢেকে মশলা কষিয়ে নিব। 4 থেকে 5 মিনিট আমি মশলাগুলো কষিয়ে নিয়েছি। মাঝে মধ্যে ঢাকনাটা খুলে নেড়ে দিয়েছি, তা না হলে মশলা পুড়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি এখানে মুরগির মাংস। 1.5 কেজি পরিমাণে এখানে মাংস আছে, আর আমি চামড়া সহ নিয়েছি। এই মুরগির চামড়াটা খেতে খুবই ভালো লাগে। আপনাদের পছন্দ না হলে আপনারা ফেলে দিতে পারেন। এখন আমি ঢেকে দিচ্ছি 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে ফিরে এসেছি, অনেকটাই পানি উঠে এসেছে। আপনাদের যদি এই মাংস থেকে পানি না ওঠে তাহলে পানি দিয়ে দিবেন। আর এই মাংসটা ভালোভাবে কষিয়ে নিতে হবে, কারণ এটা তো খুবই শক্ত মুরগি। এখন আবার ঢেকে দিচ্ছি আমি 20 মিনিটের জন্য, মিডিয়াম টু লোতে রাখবো। 20 মিনিট পরে ফিরে এসেছি, দেখতেই পাচ্ছেন মাংসের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব এখানে পানি ঝোলের জন্য। যতটুকু ঝোল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী পানি দিয়ে দিবেন।
বেশি করে আমি পানি দিয়েছি, একটু ঝোল ঝোল রাখবো সেজন্য। পানি দিয়ে ভালোভাবে নেড়ে দিয়েছি। এখন আমি ঢেকে দিচ্ছি, 10 মিনিট পরেই ফিরে আসব। 10 মিনিট পরে ফিরে এসেছি, ঝোলটাও কিন্তু অনেকটা টেনে গিয়েছে। এখন আমি এখানে ভেজে রাখা ওল কচুগুলো দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে নেড়ে মিক্স করে দিচ্ছি। এখন আমি ঢেকে দিব, 20 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। এই তো আমার ওল কচুগুলো দিয়ে মাংস রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। এই ঝোলটাই রাখবো, ঠান্ডা হলে আরেকটু ঝোল টেনে যাবে। ওল কচু কিন্তু ঝোল টেনে নেয়, সেজন্য একটু ঝোল ঝোল রাখতে হবে। আপনারা যদি ঝোল পছন্দ না করেন তাহলে আরেকটু শুকিয়ে নিতে পারেন। আর এই কচু দিয়ে রান্না করলে একটু ঝোল ঝোল রাখলে খেতে ভালো লাগে। এখন নামিয়ে নিব। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।